বাংলাদেশে বিমান নিয়ে যেসব সংগঠন কাজ করে তাদের মধ্যে সবচেয়ে বড় দুটি সংগঠন হলো বাংলাদেশ বিমান বাহিনী এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মোট কতটি বিমান রয়েছে। তো বর্তমানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মোট তেরোটি ছোট বড় বিভিন্ন ধরনের পরিবহন বিমান রয়েছে। তাহলে বাংলাদেশ বিমান বাহিনীতে ঠিক কতগুলো বিমান রয়েছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বিমান বাহিনীতে ঠিক কতগুলো বিমান রয়েছে এই সম্পর্কে। সবাইকে Monir the airplane lover চ্যানেলে স্বাগত। চলুন শুরু করি আজকের ভিডিও।
বিমান নিয়ে করা আমাদের যে কোনো ভিডিও সবার আগে দেখতে চাইলে সাবস্ক্রাইব লেখায় ক্লিক করুন। পাশাপাশি মোবাইলে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।
ভিডিওর শুরুতেই আমাদের জেনে নেওয়া ভালো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং বাংলাদেশ বিমান বাহিনীর আসলে কাজগুলো কি কি। সবচেয়ে সহজ করে বললে এভাবে বলা যায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কাজ হলো যাত্রী পরিবহন করা দেশের ভিতরে বাইরে যেসব জায়গায় তাদের ফ্লাইট আছে ওইসব জায়গায়। অন্যদিকে বাংলার আকাশকে শত্রুমুক্ত রাখা, বিমান নিয়ে যুদ্ধ করা, এসবই হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর কাজ। ভিডিওর শুরুতে যেটা বলছিলাম, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বর্তমানে তেরোটা বিমান রয়েছে। তো সবচেয়ে মজার বিষয় হলো এই তেরোটা বিমানের মধ্যে পাঁচটা বিমানই পৃথিবীর বিভিন্ন এয়ারলাইন্সের কাছ থেকে ধার করে আনা, বা অন্যভাবে বললে বলা যায় যে ভাড়া করে আনা। আর একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, সেটা হলো বিমান বাহিনীতে কোনো বিমান ধার করে আনা যায় না। এখন আমাকে যদি প্রশ্ন করা হয় যে তাহলে বিমান বাহিনীতে ঠিক কতগুলো বিমান রয়েছে, তা আমি চিন্তা করে দেখবো যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পাঁচটা বিমান ধার করে আনা, বিমান বাহিনীতে যে ধার করার সিস্টেম নাই, বিমানের সংখ্যা তার একটু কিছু কম হওয়ার কথা। তাহলে বাংলাদেশ বিমান বাহিনীতে দশ থেকে সর্বোচ্চ বিশটা বিমান রয়েছে। তো আরেকটু চিন্তা করলে দেখা যাবে যে যেহেতু বাংলাদেশ অনেক মোটামুটি একটা বড় দেশ, এই দেশের নিরাপত্তায় মাত্র দশ বিশটা বিমান হয়তো নাও হইতে পারে। সবচেয়ে আশাবাদী মানুষ যে সেও বলবে বাংলাদেশের বিমান আছে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশটা। কিন্তু প্রশ্ন হলো আসলেই বাংলাদেশে ঠিক কতগুলো বিমান রয়েছে? বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে দশটা না, বিশটা না, তিরিশটা না, বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে একশো পঞ্চান্নটা বিমান রয়েছে। আমি নিজেই যখন প্রথম ব্যাপারটা শুনছি আসলে আমি মিলাতে পারতেছিলাম না, এতগুলো বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে, আমার নিজের বিশ্বাস হচ্ছিল না। হয়তো অনেকে আপনাদেরও অনেকের বিশ্বাস হবে না আমার কথা এই কথাটা, কিন্তু সত্যি কথা এটাই যে বাংলাদেশ বিমান বাহিনীতে বর্তমানে একশো পঞ্চান্নটা বিমান রয়েছে, বিভিন্ন ধরনের বিমান রয়েছে। বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশের একশো পঞ্চান্নটা বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে থাকা মানে এটা একটা প্রত্যেকটা নাগরিকের জন্য অনেক বেশি গর্বের একটা বিষয়।
শুরুতে যেটা বলছিলাম যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ধার করে আনা হয় বিমান, অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনী থেকে বিমান পৃথিবীর বিভিন্ন সংগঠন ধার করে নিয়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো জাতিসংঘ পৃথিবীর সবচেয়ে বড় একটা সংগঠন, সেই সংগঠনের কর্মরত বিভিন্ন মিশনে বাংলাদেশের বিভিন্ন হেলিকপ্টার, বিমান, যুদ্ধ বিমান ব্যবহার করা হয়। এটা বাংলাদেশিদের জন্য অনেক বড় একটা গর্বের বিষয়। তো চলুন আমরা এখন জেনে নেব যে বাংলাদেশের বিমান বাহিনীতে কোন ধরনের বিমান ঠিক কতটি রয়েছে। তো একটা দেশের বিমান বাহিনীতে বিভিন্ন ধরনের বিমান থাকে, পরিবহন বিমান থাকে, যুদ্ধ বিমান থাকে, তারপরে হেলিকপ্টার থাকে। তো শুরুতেই আমরা জানব বাংলাদেশ বিমান বাহিনীর পরিবহন বিমান সম্পর্কে। আসলে পরিবহন বিমানগুলো ব্যবহার করা করে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে সৈন্য থেকে শুরু করে মালামাল, বিভিন্ন যুদ্ধ সরঞ্জামাদি পরিবহন করা হয়। তো এই ধরনের বিমান বাংলাদেশে বেশ কয়েকটি রয়েছে। এই ধরনের একটা পরিবহন বিমান হলো L four one zero, check প্রজাতন্ত্রের তৈরি এই বিমানটা। এই ধরনের বিমান রয়েছে বাংলাদেশে মোট তিনটি। ইউক্রেনের তৈরি একটি পরিবহন বিমান হলো অ্যান্টনভ এ এন থার্টি টু। এই ধরনের পরিবহন বিমান রয়েছে বাংলাদেশে মোট তিনটি। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি C one three zero Hercules বিমান রয়েছে বাংলাদেশে মোট চারটি। এটা বেশ বড় ধরনের একটা বিমান। তো এই তিন ধরনের পরিবহন বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। অন্যদিকে বিমান বাহিনীতে হেলিকপ্টার রয়েছে অনেকগুলো। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি helicopter Bell two zero six helicopter রয়েছে মোট চারটি। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি আরেক ধরনের হেলিকপ্টার হলো বেল টু ওয়ান টু। এই ধরনের হেলিকপ্টার রয়েছে চোদ্দোটি। এরপরে যে হেলিকপ্টারটার কথা বলবো সেটা হলো A W one three nine. এই ধরনের হেলিকপ্টার রয়েছে বাংলাদেশের দুটি। এটি ইতালির তৈরি একটি হেলিকপ্টার, এটা মোটামুটি একটা আধুনিক একটা হেলিকপ্টার। তো বাংলাদেশ বিমান বাহিনীতে সবচেয়ে বেশি যে হেলিকপ্টারটি রয়েছে এই হেলিকপ্টারটার নাম হলো M I seventeen. M I seventeen helicopter রয়েছে বাংলাদেশে বর্তমানে তেত্রিশটি। এটা অনেক বড় একটা হেলিকপ্টার, এটা দিয়ে সাধারণত বিমান বাহিনীর নানা ধরনের কাজে এই হেলিকপ্টারটি ব্যবহার করা হয়। এই চার ধরনের হেলিকপ্টার বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে। বিমান বাহিনীতে পরিবহনের বিমানের দরকার আছে, হেলিকপ্টারের দরকার আছে, কিন্তু সবচেয়ে বেশি যে বিমানটার দরকার সেটা হলো যুদ্ধ বিমান। হ্যাঁ, বাংলাদেশ বিমান বাহিনীতে সবচেয়ে বেশি পরিমাণ যেটা রয়েছে সেটা হলো যুদ্ধ বিমান। চলুন আমরা জানি বাংলাদেশ বিমান বাহিনীতে ঠিক কতগুলো যুদ্ধ বিমান রয়েছে এবং কি কি ধরনের। শুরুতে যে বিমানটার কথা বলবো যুদ্ধ বিমান, সেটা হলো ইয়াক ওয়ান থ্রি জিরো। এই ধরনের বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট ষোলোটি। ইয়াক বিমানটা রাশিয়ার তৈরি একটি বিমান। তো এরপরে যে বিমানটা সেটা হলো L thirty nine Albatros Bangladesh বিমান বাহিনীতে আরেক ধরনের যুদ্ধ বিমান। তো এই ধরনের যুদ্ধ বিমান বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে মোট সাতটি। এটা চেক প্রজাতন্ত্রের তৈরি একটি বিমান। চীনের তৈরি জে এল এইট যুদ্ধ বিমান রয়েছে মোট আটটি। চীনের তৈরি আরেক ধরনের যুদ্ধ বিমান হলো এফ টি সেভেন। তো এই ধরনের বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট এগারোটি। চীনের তৈরি আরেকটি যুদ্ধ বিমান হলো জে সিক্স। এই জে সিক্স যুদ্ধ বিমান রয়েছে বাংলাদেশে মোট নয়টি। তবে সবচেয়ে বেশি যে ধরনের যুদ্ধ বিমান রয়েছে বাংলাদেশের বিমান বাহিনীতে সেটা হলো এফ সিক্স। এই ধরনের যুদ্ধ বিমান রয়েছে মোট সাঁইত্রিশটি। এই পর্যন্ত মোটামুটি সব ধরনের যুদ্ধ বিমান বিমান সব কথা বলা হয়েছে, কিন্তু এক এক ধরনের বিমানের কথা বলা হয়নি। যে বিমানটা হলো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান, সেটা হলো রাশিয়ার তৈরি একটি যুদ্ধ বিমান। সেই বিমানটার নাম হলো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। এটা শব্দের চেয়েও দ্বিগুণ গতিতে চলতে পারে। মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান রয়েছে বাংলাদেশে মোট আটটি। এই মোট সব কিছু মিলিয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে মোট একশো পঞ্চান্নটি বিমান রয়েছে। এই নিয়ে আশা করি আর কারো কোনো সন্দেহ নাই। তারপরেও যদি কেউ আরও বিস্তারিত জানতে চান, আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা পড়ে দেখতে পারেন, ওইসব বিমান সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন চাইলে। আমারও ইচ্ছা আছে এই প্রত্যেকটা বিমান নিয়ে ভবিষ্যতে বিস্তারিত ভিডিও বানানোর। আশা করি সে ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সেটা হলো আমার চ্যানেলে বর্তমানে বিমান নিয়ে প্রায় বিশটার কাছাকাছি ভিডিও আছে। আপনারা যদি সময় পান অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি, দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।